বিএনপি চেয়ারপারসনের অফিসে আমার এক সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে, কারণ বিএনপির কেন যেন মনে হয়েছে আমরা তাদের পক্ষে লিখছি না। আমার সহকর্মীর উপরে যে আঘাত হয়েছে গতকাল, আমার কি মনে হয়েছে জানেন? আমার উপরে আঘাত হয়েছে। আমার সহকর্মীর উপরে আঘাত এবং আমার উপরে আঘাতের মধ্যে আমি কোনো পার্থক্য করি না। শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, ভারতের বিরুদ্ধে লড়াই করেছি একটা পত্রিকা দিয়ে। এই পত্রিকা দিয়ে নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়াই করে যাব। তো আমার এডিটোরিয়াল পলিসি খুব সহজ ছিল, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লিখতাম। এখন তো যাদের সম্পর্কে লিখতে হবে তারা সবাই জুলাই যোদ্ধা। বিএনপি জুলাই যোদ্ধা, জামাত ইসলাম জুলাই যোদ্ধা, এনসিপি তো জুলাইয়ের মহানায়ক, তারা তো জুলাইয়ের নেতৃত্ব দিয়েছে এনসিপি। তাহলে এই যোদ্ধাদের বিরুদ্ধে যখন আমি লিখব, তখন পেশাদারিত্বের সাথে লিখতে গেলে তাদের কারো না কারো তো সমালোচনা করতে হবে, কারণ সবাই তো সঠিক কাজ করে না। আমি নিজেও তো সঠিক কাজ করি না, সারাদিনে আমি কত ভুল করি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো তাদের ভুলগুলো লিখতে গেলে তাহলে তো এনসিপি আমার সন্তান তুল্য, বিএনপি এবং জামাত আমার বন্ধু, তাদের বিরুদ্ধে লিখতে হবে। কিন্তু সংবাদপত্রের কাজটা এমনই লিখতে হয়, এটাই পেশাদারিত্ব। এবং লিখতে গিয়ে আমরা অনেক শত্রু বানিয়ে ফেলছি। যেমন ধরুন, যেহেতু এখন সরকারে যাওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে, এনসিপিও সরকারে যেতে চায়, জামাত সরকারে যেতে চায়, বিএনপি সরকারে যেতে চায়। আপনি কার মন রক্ষা করবেন? পত্রিকায় যখন লিখবেন, তিন দলই তো আমার বন্ধু, আমি কার মন রক্ষা করে লিখব? আপনি যার মন রক্ষা করতে পারবেন না, সেই আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। একটু আগে আমার সহকর্মী আব্দুল্লাহ সাহেব বলে গেলেন, গতকাল বিএনপি অফিসে, ঢাকায় বিএনপি চেয়ারপারসনের অফিসে আমার এক সাংবাদিকের গায়ে হাত তোলা হয়েছে, কারণ বিএনপির কেন যেন মনে হয়েছে আমরা তাদের পক্ষে লিখছি না। আমার দেশ কারো পক্ষে কিংবা বিপক্ষে লেখে না, আমার দেশ সত্য কথা লেখে। এই বিষয়টি আপনাদের সবাইকে অনুধাবন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর আমার দেশ শুধুমাত্র বাংলাদেশের পক্ষে এবং মহান জুলাই বিপ্লবের পক্ষে, কিন্তু কোন দলের পক্ষে না আমার দেশ। এটা যদি রাজনৈতিক নেতৃবৃন্দ বুঝতে পারতেন তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এত বড় বিপ্লবের পরেও রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিষয়টি বুঝতে পারেননি। আমার সহকর্মীর উপরে যে আঘাত হয়েছে গতকাল, আমার কি মনে হয়েছে জানেন? আমার উপরে আঘাত হয়েছে।
আমার সহকর্মীর উপরে আঘাত এবং আমার উপরে আঘাতের মধ্যে আমি কোনো পার্থক্য করি না। এবং আমার মনে হয়েছে কুষ্টিয়াতে 2018 সালে আমাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছিল এবং গতকাল বিএনপি অফিসে যেটা করা হয়েছে, এর মধ্যে কোনো মৌলিক পার্থক্য নাই, দুটো বিষয় একই ঘটনা। তাহলে আমরা এত বড় বিপ্লব থেকে, এত আত্মত্যাগ থেকে আমরা কি শিখতে পারলাম? আমি এখনো অনুরোধ জানাবো রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি এবং সব দলের প্রতি, সমালোচনাকে গ্রহণ করতে শিখুন, সমালোচনাকে মানতে হবে আপনাদের। হ্যাঁ, তার সঙ্গে আমাদের দায়িত্ব পেশাদারিত্ব বজায় রাখা, অবজেক্টিভনেস বজায় রাখা, কিন্তু আপনাদের সমালোচনা মানতে হবে। সমালোচনার বদলে আপনারা সাংবাদিকদের আহত করবেন, সাংবাদিকদের গায়ে হাত তুলবেন, এটা চলবে না। এটার জন্য আমি আপনাদেরকে বলছি, আমাদের সর্বশক্তি দিয়ে, একটা পত্রিকার আর কি বা শক্তি থাকে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, ভারতের বিরুদ্ধে লড়াই করেছি একটা পত্রিকা দিয়ে, এই পত্রিকা দিয়ে নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়াই করে যাব।